দৌড়াচ্ছিস কেন? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা আজকে চলে যাবো একটু বাপের বাড়িতে, সেই জন্য দেখো সকাল সকাল উঠে আমি বাইরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। উঠোন ঝাড় দেওয়া, বাইরে রাত যেসব আশেপাশে কাজ থাকে সেগুলো আমি সেরে নিচ্ছিলাম। আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে দেখো মামার বাড়ি যাবে বলে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর তারপর এখন গরম পড়ছে প্রচণ্ড, সবাই জানো, কিন্তু আমাদের না রান্নাঘরে ফ্যান নেই, আর রান্নাঘরে বসে খাওয়ার মতনও খুব একটা জায়গাও নেই, আর ফ্যানও নেই। সেই জন্য না আমরা রাতেরবেলা না, আমরা দিনের বেলা যখনই খাই না কেন বড় ঘরেই খাওয়া হয়, ফ্যানের নিচে বসে। তো রাতের বেলা ঘরেই খেয়েছিলাম, তো থালাগুলো ঘরের ভিতরেই ছিল। তো সকালবেলা দেখো আমি সেই থালা বাসনগুলো ঘর থেকে বার করে নিলাম। আর এরই মধ্যে দেখো ওর বাবা মাঠ থেকে চলে এসেছিলো কাকরোল নিয়ে, তো সেজন্য ও আবার মেয়ে একটু আবার এদিকেও আবার একটু ভিডিও করে নিচ্ছিলো। আর তারপর আমি যে থালা বাসনগুলো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি মাজতে বসে গেছি থালা বাসন। আর একেবারে ব্রাশটাও করে নিচ্ছিলাম যাতে কাজটা একটু এগিয়ে যায়, কেননা বেলা হয়ে গেলে না, অনেকটা বেলা হয়ে গেলে যেতে গেলে কষ্ট হবে এই গরমের মধ্যে, সেজন্য সকাল সকাল উঠেই কাজটা করে নিচ্ছি। আর আজ কিন্তু সারাদিন মঙ্গলবার, আর আজ আমরা যাব বাবার বাড়িতে, সেই জন্যই মানে সকাল সকাল উঠে সব কাজটাই সেরে নিচ্ছি, যেহেতু বাড়ির কাজগুলো গুছিয়ে রেখে আমরা সকাল সকাল বেরিয়ে যেতে পারি সেই জন্য। আর সকালবেলায় আমরা তেমন কিছু রান্না করিনি, পান্তা ছিল, তো বর খেয়েছিল পান্তা, আর চিড়ে ছিল, তো সেই চিড়েটা আমরা খেয়ে নিচ্ছি, মানে আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি চিড়েটা। চিড়ে দুধ ছিল আর দই ছিল, তো আমি আর মেয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো বললাম না উঠোন টুঠোন ঝাড় দিয়ে পাতাগুলো ফেলা হয়নি, ঝড় হয়েছিল কালকে, সেই ঝড়ের ভিডিওটাও তোমাদেরকে দিতে পারিনি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর এদিকে বাবার বাড়িতেও যাবো, সেই জন্য এডিট করতে পারিনি আর দিতে পারিনি। আর এদিকে সে পাতাগুলো আর ফেলা হয়নি, ঝাড় দিয়েই রেখে দিয়েছিলাম, তো ফেলা হয়নি, ঝড় হয়েছিল তো। আর এদিকে দেখো আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তিনজন মিলে যাচ্ছি, তো তিনজন আমরা রেডি হয়ে একদম বেরিয়ে গেছি বাড়ির থেকে। আর এই যে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এদিকে আমরা দেখো পৌঁছেও গেছি বাবার বাড়িতে। এই দেখো বাবার বাড়ি, এই মোড়টাতে আমরা নেমে পড়েছি, এখানে প্রতীক্ষালয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে ওরা দাঁড়িয়ে আছে, বোন সাইকেল আনলে যাবে বলে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি হাঁটা শুরু করে দিই, তো আমি হাঁটা শুরু করলাম।
ওই দেখো বোন আসছে নিতে আমাদেরকে, ব্যাগ নিয়ে যাবে আর আমার মেয়েকে নিয়ে যাবে। যাই হোক, আমার ভিডিওটা আমি একটা কারণে মানে আমার শরীর খারাপ, সেটা কি হয়েছে সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। আর যাই হোক, এই কারণে আমি এই কদিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, আমাকে ক্ষমা করে দিও তোমরা সবাই। আর ভালো লাগলে পাশে থেকো, আমাকে ভুলে যেও না, আর এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার আমার অনেক দরকার। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।